class five বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় তিন চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, সেখান থেকে একটা গাণিতিক সমস্যার সমাধান আমরা আজকে আলোচনা করব। পড়া হচ্ছে লেকচার প্রাথমিক বৃত্তি পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতি দু হাজার পঁচিশ, এই গাইডটি থেকে পৃষ্ঠা নাম্বার তিনশো একুশ, অঙ্ক নাম্বার পাঁচ, সমস্যা নাম্বার পাঁচ। বলা হচ্ছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, একটি গরুর মূল্য কত? অর্থাৎ এখানে ক্লুটা কি? ক্লুটা হচ্ছে যে একটা ছাগলের মূল্য দেওয়া আছে, ওখান থেকে একটা ছাগল থেকে আগে তিনটা ছাগল বের করতে হবে। তাহলে তিনটা ছাগলের দাম বেরোলে তখন আমরা সেখান থেকে একটা ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোতে পারবো। তো দেখা যাক কীভাবে করা যায়। তাহলে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, অতএব তিনটি ছাগলের মূল্য সমান তিন গুণন চার হাজার পাঁচশো ষাট টাকা সমান তেরো হাজার ছয়শো ষাট টাকা। তাহলে তেরো হাজার ছয়শো ষাট টাকা তিনটি ছাগলের দাম। তাহলে দুইটি গরু এবং তিনটি ছাগলের দাম একত্রে হলো পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তাহলে এখান থেকে আমরা দুইটা গরুর দাম পাবো। তাহলে দুইটা গরুর দাম সমান টোটাল টাকার ভিতর থেকে তিনটি ছাগলের যে দাম তেরো হাজার ছয়শো আশিটা বিয়োগ দিলে পাওয়া যাবে একত্রিশ হাজার চারশো টাকা। তাহলে একত্রিশ হাজার চারশো টাকা দুইটি গরুর দাম। অতএব একটি গরুর দাম কত? একটি গরুর দাম হচ্ছে ওই দুই দিয়ে একত্রিশ হাজার চারশোকে ভাগ দিতে হবে, তাহলে বের হবে পনেরো হাজার সাতশো টাকা। অতএব নির্ণয় উত্তর হচ্ছে পনেরো হাজার সাতশো টাকা।